নেটটা স্লো। এখন গেল নেট দেখে।
বন্ধ করে।
কিসের মেথি? এই রাঁধুনি।
পুরো পুরো।
হ্যাঁ, রাঁধুনির গন্ধ। রাঁধুনির গন্ধ বেরোচ্ছে। কিছু কিছু। এখনো কেউ জয়েন্ট হয়নি। Hello guys, welcome back to my channel. আমি sangita। তো আমার লাইফে সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ, ঝটপট করে লাইভটায় জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্যে। প্রত্যেকেই চলে এসো ঝটপট করে আমার লাইফটায় জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। গাইস, তোমরা যে যাদের যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা ঝটপট করে চলে এসো। আর চলে এলাম। আচ্ছা দিদিভাই, ঠিক আছে, চলে এসেছো, অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্যে। তো যারা যারা আছো আমার লাইফে জয়েন্ট আছো, তোমরা সবাই চলে এসো আমার পরিবারে, দেখি কে কজন আমাকে ভালোবাসা দিতে পারে। তো সবাই চলে এসো, এসে আমার লাইফটায় জয়েন্ট হয়ে যাও আর আমাকে কমেন্ট করে যাও। কি Thank you আমার লাইফটায় জয়েন্ট হওয়ার জন্য। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো চলো সবাই কমেন্ট করো আর আমার লাইফটায় একটু আমাকে সময় দাও, আমার সঙ্গে তোমরা একটু গল্প করো ঝটপট। যেখান থেকে দেখছো না কেন প্লিজ একটু কমেন্ট করে দাও, ঝটপট করে একটু কমেন্ট করে দাও, লাইক। চলে এসো, চলে এসো, সন্ধে সন্ধে আমার লাইফটায় জয়েন্ট হয়ে যাও কে কে আছো। আর একটু লাইক করে দাও, সবাই সবাইকে একটু লাইক করে দাও। এটা জয়েন হয়েছো তারা তারা কমেন্ট করো।